মানুষের যে কষ্ট হয় ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে, তাই তো? এই ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে যখন কষ্টগুলো হয় তখন কিছু ক্ষেত্রে যখন হয় আমাদের morality কে ধাক্কা দেয়। যে morality গুলো নিয়ে আমরা বাঁচতে চাইছি সেই morality কে ভীষণভাবে ধাক্কা দেয়। সাপোজ ধরুন মিথ্যে, নাটক, এই জিনিসগুলো যখন টলারেট করা যায় না তখন প্রয়োজন হয়ে পড়ে পার্থিব জগতে জন্মসূত্র থেকে যার যাদেরকে আমরা আপন ভেবে এসেছি সেই সম্পর্কগুলো থেকেও বেরিয়ে আসার। বাট সেই ডিটাচমেন্ট থেকেও বেরিয়ে আসার পরও মাঝে মাঝে যখন mind এর মধ্যে কনফ্লিক্ট সৃষ্টি হয়, ঠিক কনফ্লিক্ট না মানে ডিস্টার্ব হয়ে যায়, মানে mind কে এতটাই ডিস্টার্ব করে ফেলে যখন সেটা পার্সোনাল লাইফে ইভেন ডেলি রুটিনকে হ্যাম্পার করে ভীষণভাবে, তখন mind এর স্ট্যাবিলিটিটা কীভাবে বজায় রাখা সম্ভব?
দেখুন, আপনি যা বলছেন তার মধ্যে একটা কনফ্লিক্ট, এটাই মূল সূত্র বেরাচ্ছে। আবারও বলছি, একটা টোটাল জীবনের যে যাত্রা চলে না, ওই যাত্রার মধ্যে এই সব কিছু একটা স্থান রাখে, ঠিক আছে? আজকে যা শিবিরে এতক্ষণ যা আলোচনা হচ্ছে সব কিছুই আপনার জন্য অ্যাপ্লিকেবল, সব কিছুই আপনার উত্তর হতে পারে। আমি যদি বলি পেশেন্স, এটাও একটা উত্তর, ঠিক আছে? আমরা যখন ধ্যান করলাম তখন আমরা নদীর উপর ধ্যান করলাম, সেখানে পাখিও ছিল, আকাশও ছিল, গাছও ছিল, পাথরও ছিল, জলও ছিল, আপনিও ছিলেন, তাই না? এবারে নদী বলতে তো শুধু জল নয়, তাহলে নদীর আশে পাথরগুলোকে কত রুক্ষ বানায়, হাঁটতে হাঁটতে একটু ধাক্কাও লাগতে পারে, লাগে তো পাথরের উপর যদি হাঁটেন, উঁচু নিচু পাথর। ঠিক তেমনই এই যে যেগুলি বলছেন ইমোশনাল টার্ময়েলস যেগুলো আপনি সামনে আনছেন, যে emotion খুব ভালো জিনিস, জীবনকে কিন্তু সরস রাখে emotion. কিন্তু emotion যখন আটকে যায়, স্ট্যাগনেশন আসে, তখনই আমাদের সমস্যা দেয়। নাহলে কিন্তু emotion কেটে ফেলতে হবে তা নয়, হৃদয়কে কঠোর করো, এইসব এই কথাগুলো ইমোশনেই আসে।
ফ্যামিলির কাছ থেকে পাওয়া কিছু আঘাত যেগুলো আমার morality কে ধাক্কা দিচ্ছে ভীষণভাবে।
দেখুন, দুটো দিক থেকে দেখতে হবে জিনিসটা। প্রথমত দায়িত্ব নিজের কাঁধে নেওয়া, ঠিক আছে? আমার পরিবার, আমার যা কিছু আমার আশেপাশে আছে, যেভাবে আছে না, ওই সবগুলো আমাকে গঠন করার জন্যই আছে। বুঝুন সূত্রটা, আমাকে গঠন করতেই আছে, ঠিক আছে? এইবারে আমার গঠনের জন্য কিছু প্রয়োজন বলেই কিন্তু পুরো জীবন সামনেগুলিকে রাখে, যেগুলিকে আমরা দুঃখজনক স্থিতি বলি, যেগুলি আপনি যেটা বলতে চাইছেন যে আমি কিছু চাইছি না বা আমি যেটাকে খারাপ মনে করি সেটা আমার উপর ইম্পোজ করা হচ্ছে, এই তো এরকমই কিছু তো।
এই যে খারাপ মনে করা, ভালো মনে করা, এই যে কনফ্লিক্ট আমাদের ভিতরে এখনো বেঁচে আছে, ঠিক আছে, তখন জীবন আমাদের সামনে কিন্তু বারবার জিনিসগুলোকে সামনে আনে। তো এটাকে আমরা চাই কাট করে জীবন থেকে সরে যেতে, যে এটা যেন না, আমি যেটা চাই না তুমি আমাকে সেটা বলো না, ঠিক আছে। এখনও সেই অ্যাপিয়ারেন্স, এখনও আমাদের মধ্যে সেই ম্যাচিউরিটি, এখনও আমাদের ব্যক্তিত্বের মধ্যে সেই জায়গা আসেনি যখন জীবন আমাদেরকে এই দ্বন্দ্ব থেকে মুক্ত করে দেবে। বুঝুন, কেউ আমাকে হয়তো স্ল্যাং বলে, বা কেউ হয়তো আমাকে দেখলেই একটা নির্দিষ্ট কোনো কাজ করতে বলে যেটা আমার পছন্দ না, ঠিক আছে, বারংবার বলছে, নিজের জন বলছে, আপনজন বলছে। এইখানে যখন বলা হয়েছে না যে সংসারে কেউ আপন নয়, ভাবটা এই নয় যে কেউ তোমার আপন নয়, ভাবটা এই যে যা কিছু দেখতে পাচ্ছ তা তোমারই, অন্যকে দায়ী করো না।
যদি আমি সত্যির পক্ষে হয়ে কথা বলি, সেখানে সেই জিনিসটাই মানে প্রাধান্য পাচ্ছে, যেখানে টাকা আছে, পাওয়ার আছে, পজিশন আছে, আমার কথার কোনো ভ্যালু নেই, সেখানে আমি পাগল প্রমাণিত হচ্ছি, কারণ আমি সত্যি কথা বলেছি।
না। আবার বলছি, দেখুন, সত্যের সকলের আলাদা আলাদা ডেফিনেশন থাকে, সকলের। আমরা আমাদের সত্য নিয়ে বাঁচবো, অবশ্যই বাঁচবো, এটা আমাদের অধিকার, কিন্তু আমরা আমাদের সত্য অন্য কারোর উপর ইম্পোজ করব না, ঠিক আছে। এটা অন্যে না বুঝু, আমি তো বুঝি। তো যেখানে আমার কথা খিল্লির জায়গায় এসে যাচ্ছে, তখন দুটো পথ হতে পারে। এক, সত্যিই কি আমি এমন কোনো আচরণ করছি যেটা খিল্লির মতো হয়, আমাকে কি, আমার কি আরেকটু গভীরে গিয়ে ভাবা প্রয়োজন আছে? এটা একটা দিক হতে পারে। দ্বিতীয় হতে পারে উত্তর আসতে পারে না, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। প্রথম উত্তর যদি আসে যে প্রয়োজন আছে, তাহলে ভাবুন এ তো উত্তর এসে গেল। আর দ্বিতীয় যদি দেখেন যে না, আমার কথার কোনো ভ্যালু নেই, যেখানে পাওয়ার পজিশন ইত্যাদি যা কিছু বলছেন তারই ভ্যালু আছে, তখন নিজের স্টুপিডনেস দেখুন, আমি কেন এর মাঝখানে নিজের মতামত অকারণ রাখছি, তাই না? দরকার নেই, কিন্তু অন্যকে ছোট দৃষ্টিতে নয়। It's your view point,
অন্যকে চেঞ্জ করার রেসপন্সিবিলিটি তো আমার নয়, আমার আমার mind এর স্ট্যাবিলিটিটা বজায় রাখা আমার প্রয়োজন।
নয় তো? একদম স্টেবল কথাটাই যখন বলছেন না, তখন আপনাকে অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়, তাহলে গিয়ে স্টেবিলিটি আসে, ঠিক আছে। মাটি যখন সমান আছে তখনই সোজা দাঁড়াতে পারি, এটাকে স্টেবিলিটি বলে না। যখন বাঁকা আছে তখনও বাঁ পাটাকে চেপে ডান পা দিয়ে সোজা দাঁড়াই, একে স্টেবিলিটি বলে, ইনেট স্টেবিলিটি। আমি স্টেবল হতে পেরেছি, ঠিক আছে। একটা জায়গাতে হাত দিতে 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 আপনি আপনার সমান্তরাল জায়গাটা খুঁজে পেয়েছেন, এটা স্টেবিলিটি। এই নয় যে আমাকে জীবন তুমি দিয়ে দাও। তো এই দাবিটা আমরা রাখবো না জীবন থেকে। জীবন যখন আমাদেরকে নিয়ে যাচ্ছে না, এই যে এই যে আমি হাত দিচ্ছি না, আমি এর মধ্যে একটা জায়গা খুঁজছি যেখানে আমি হাতটা ভালো করে রাখতে পারি। ভালো করে দেখুন জীবন কি চাইছে। জীবন চাইছে আমার মধ্যে সেই সেন্স জন্মাক, যেখানে আমি হাত রাখতে পারি, জায়গাটা আমি নিজেই আবিষ্কার করতে পারি। বোঝা যাচ্ছে? তো যখন জীবনে কন্ট্রাডিক্টরি কোনো সিচুয়েশানস আসছে, এটা কিন্তু মাথায় রাখুন, আপনি ছাড়া কেউ নেই, কেউ আপনার আপন নেই, মানে বাবা মা আপন নয়, ভাই বোন আপন নয়, এটা নয়, আপনি ছাড়া কেউ নেই, পরই নেই, একমাত্র আপনিই আছেন, ঠিক আছে। তো সেই জন্য আপনি যখন জীবনে যাচ্ছেন, তো জীবন আপনাকে কিন্তু একটা জায়গাতে নিয়ে যেতে চাইছে, একে রেসপন্ড করুন ভালো করে, কি বোঝাতে চাইছো, কি দেখাতে চাইছো, নিজের মধ্যে জায়গাটা আনুন, এবং এটা খুব শান্তভাবে আনুন।
হে ভগবান তুমি কি করছো, এইভাবে নয়।
আর কিছু সত্যি আমার খুব মানে কাছাকাছি চলে আসছে, যেটা আমার না চাইতে, আমার মানে এফোর্ট ছাড়াই আর কি আসছে, তার এটা কোনো মানে হতে পারে নিশ্চয়ই আমার লাইফে কোনো কিছু অর্থ এনে দেবে ইন ফিউচার, এর রেজাল্ট আছে নিশ্চয়ই সিকোয়েন্স হিসেবে।
হ্যাঁ অবশ্যই নিজের ধ্যানে নিজের সচেতনতায় থাকুন, একটা সচেতন সজাগ চোখ দিয়ে দেখুন যা কিছু জীবনে আসছে এর পারপাস পাবেন, প্রত্যেক মুহূর্তে পারপাস পাবেন। একটার পর একটা ইট গঠন হয়েই কিন্তু বসে বসেই কিন্তু একটা বাড়ি তৈরি হয়, ঠিক আছে? তো প্রত্যেকটা ইটের একটা অবদান আছে, প্রত্যেকটা ইটের। তো জীবনের যে ইটটা এক নম্বর ইট, দু নম্বর ইট, তিন নম্বর ইট, সব ইটের অবদান আছে, ঠিক আছে? তো ওইভাবে জীবনকে দেখুন। তো এই নয় যে একটা কনফ্লিক্টে বাঁচবো, ঠিক আছে? আর যেটা লাস্ট, যেটা সব জায়গাতে সবার সাধারণভাবে মনে হয়, আমার ছায়াতে কি আরও আপত্তি থাকলে আমার কিছু করার নেই, ঠিক আছে? আমার পিঙ্ক কালারের চপ্পলে কারো আপত্তি থাকলে আমার কিচ্ছু করার নেই। তখন বলুন এটা তোমার মাথা ব্যথা, ডিল উইথ your mind, আমি কি করব, ঠিক আছে? তখন কনফ্লিক্ট আনবেন না, ও যে আমাকে খুব ভালোবাসে তাহলে আমি পিঙ্ক জুতোটাকে বদলে গ্রিন করে ফেলি, এটা আপনার ইম্যাচুরিটি, এটা ভালোবাসাই নয়। ভালোবাসা অ্যাকসেপ্টেন্স, ঠিক আছে? ভালোবাসাতে আপনাকে সাজেস্ট করা যেতে পারে, আপনার কাঁধে হাত রেখে আপনাকে দুটো জিনিস বুঝিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু আপনার কান টেনে মুখে জল খাওয়ানো যেতে পারে না। এটা ভালোবাসা নয়, ওটা প্রেম নয়। তো ওই জায়গাটা, ওই যদি কান টানেন, তাহলে যদি এত প্রেম থাকে, কান টানলেও প্রেম আছে, তার জন্য মন থেকে এটা মুছে না যায়। তো ভালোবাসার অনেক রকমের এক্সপ্রেশন হয়, ঠিক আছে? কিন্তু ভালোবাসা ম্যানিপুলেশন করে না, কখনো কোনো ম্যানিপুলেটেড relation ভালোবাসা হতে পারে না।
একটা বিষয় আপনার ভিডিও আমি বুঝতে পারছি যে মিসইউজ করা হচ্ছে, সেটা দেখার পর আমার ওই যে বললাম morality তে ধাক্কা, এই জিনিসটা তখন ফিল হয়, তখন কি করা উচিত?
বলবেন মহাজের নিয়তি, রামকৃষ্ণের নিয়তি, টাকা মাটি মাটি টাকা, বলে ফেলেছে যে এই কুক্ষণে, এবার নাও সামাল দাও, ঠিক আছে? তো এটা যারাই বলেছে এটা বলার নিয়তি। কে ছেড়েছে? আমি তো ইউটিউবে ছেড়েছি, অন্যকে আমি কি দায় দিই? যখন নেওয়া হবে তখন এটা ঠিকই করে নিয়েছি, আমি তো আগে আগে আলোচনা করেছি, আমিও কমেন্ট বক্স দেখতাম, তারপরে আমি নিয়তি হিসাবে স্বীকার করেছি যেটা হবেই, কিচ্ছু করার নেই, ওটা হবেই, চিরকাল এটা ঘটেছে, কেউ নেই যার কথা মিস ইন্টারপ্রিটেশন হয়নি। বুদ্ধ, ভগবান বুদ্ধর থেকে অস্তিত্ব বা আত্মার উপস্থিতি কেউ বোঝেনি, কিন্তু ভগবান বুদ্ধের ফিলোসফিকে নাস্তিক্যবাদ বলা হয়েছে, ঠিক আছে? তো সব জিনিসের মধ্যেই এটা ঘটার আছে। আমিও চেষ্টা করি আমার মতো করে যতটা বিপরীত দিকগুলোকে দাঁড় করানোর। তখন নিচে একজন এসে বলি আপনি কনফিউজ করছেন, আমি যখন বলি যে এটা অর্থ এই, এটা ঠিকই আছে, কিন্তু এটা ধরে নেবেন না, তখন সে বলে কনফিউজ করছে। আমি যদি এই পক্ষ নিই তাহলে বলবে দেখুন আপনি এই পক্ষ নিয়েছেন, আপনি ওটা বুঝতে পারছেন না। আমি ওই পক্ষ নিলে বলবে এই পক্ষ নিয়েছেন। আমি নিউট্রাল পক্ষ নিই বলে কনফিউজ করছেন। এই তিনটেই পক্ষ হতে পারে জগতে। তো বেটার টু বি কনফিউজ, খুব ভালো। তো এই জায়গা থাকবে, কিছু করতে পারবেন না। আপনি আপনার প্রজ্ঞায় যতখানি বুঝতে পারছেন, আপনার যতটা কাজ হচ্ছে ততটা নিন। এবং যারা করছে, যেই যেই করুক, যদি আপনার মনে হয়, সব কিন্তু মনে হওয়া, হ্যাঁ, কোনো প্রামাণ্য নেই কে ঠিক কে ভুল, হতে পারে আপনিই ভুল, সেটাও বলতে পারে। যদি দেখেন যে কেউ মিসইউজ করছে, যে মহারাজের কথা কেউ অন্যরকমভাবে ইউজ করছে, তখন ওকে সেটা তার নিয়তি ভেবে ছেড়ে দেবেন। বলে তোমার এটা মনে হচ্ছে তো, দেন do it, তর্কর জায়গা নেই। আপনার মনে হচ্ছে মহারাজ বলেছে যে গরুর মাংস খাও, মহারাজ বলেছেন এটা মনে হচ্ছে তো, বলে হ্যাঁ মহারাজ ওই দেখুন ঘুরে দুই দুই চার চারে চারে আট আটে ষোলো, মহারাজ বলেছেন, বলেছেন তো, বলে খাও, তর্ক করো না কি খাওয়া উচিত, তুমি খাও। আমার মনে হচ্ছে মহারাজ বলছেন শাকাহারি খাও, কারো মনে হয় গরু খাও, কারো মনে হচ্ছে ঘাস খাও, তোমার যেটা মনে হচ্ছে তুমি করো। আমার সবসময় এটাই এটাই মনে হচ্ছে তো আমি এটাই বলেছি তো, এটাই পুরো বুদ্ধি দিয়ে বুঝতে পারছেন তো, তাহলে করুন।